মাজিস্ট্রেটের উপস্থিতিতে দোষী দেশরাজকে শনাক্তকরণ। অভিযুক্তকে শনাক্তকরণের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের মা ও বাবা। মেয়েকে নৃশংসভাবে খুনের ঘটনার পর পুলিশের প্রতি আস্থা রাখছিলেন দুলাল মল্লিক ও কুসুম মল্লিক। এবার দোষীর যাতে ফাঁসির শাস্তি হয় সেই ভরসা আছে আদালতের উপর, জানালেন দুলাল বাবু ও কুসুম দেবী। নদিয়ার কৃষ্ণনগর মানিকপাড়ার ঈশিতা মল্লিককে গুলি করে খুনের ঘটনায় দোষীকে শনাক্তকরণের জন্য কৃষ্ণনগর জেলা সংশোধনী নগরে নিয়ে যাওয়া হয় নিহত ছাত্রীর বাবা ও মাকে। এই ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিং। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করা হয় টিআই প্যারেড এবং সংশোধনী নগর থেকে ফিরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিহত ঈশিতা মল্লিকের বাবা ও মা। মা কুসুম মল্লিকের দাবি, আমি আমার মেয়েকে খুনিকে চিনতে পেরেছি। দেখার পর আমি ভাবলাম আমার একটা নিষ্পাপ মেয়েকে কিভাবে খুন করতে পারলো। আমি খুনির কঠিন থেকে কঠিনতম শাস্তি চাইছি। বাবা দুলাল মল্লিকের দাবি, এতদিন পুলিশের প্রতি আমার ভরসা ছিল, এবার আদালতের উপর পূর্ণ ভরসা রয়েছে। আমি চাই অভিযুক্তের যাতে ফাঁসির সাজা হয়। এখন দেখার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের বাবা মায়ের আর্জি কতটা বাস্তবায়ন হয় সেদিকে তাকিয়ে রয়েছে গোটা পরিবার।
একটু নিউজ টাইম নামা।
আপনি কোথায় গেছিলেন দিদি আজকে?
আমি আজ কৃষ্ণনগর জেলখানায় গেছিলাম আমার মেয়ের খুনিকে শনাক্ত করতে।
কি করতে? আপনি চিনতে পেরেছেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট চিনতে পেরেছি, হান্ড্রেড পার্সেন্ট চিনতে পেরেছি।
কি হলো আজকে ভেতরে, কি হলো?
চলো।
দেখার পরে কি মনে হলো আপনার? ওকে দেখার পরে দেশরাজকে দেখতে পেলেন?
হ্যাঁ, আমার বাড়িতে যে খুনি এসেছিল আমি তাকে দেখতে পেয়েছি।
ওকে দেখার পরে কি মনে হলো?
দেখার পরে ভাবলাম যে আমার নিষ্পাপ মেয়েকে কি করে একটা এইভাবে মানুষ গুলি করে খুন করতে পারে।
ঠিক আছে,
ওকে কি মারতে ইচ্ছে করলো?
হুম,
চট্টর মারতে ইচ্ছে করলো দেখে?
মনে অনেক কিছু হলো।
কি কি হলো সেরকম?
ঠিক আছে, ছাড়, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার।